গীতা পাঠ করলেই তবেই এবার রাজ্য পুলিশের কনস্টেবল প্রশিক্ষণ নিতে পারবেন হ্যাঁ ঠিকই শুনেছেন এবার থেকে রাজ্যের কনস্টেবল প্রশিক্ষণ নিতে গেলে তাদের ভগবত গীতার পাঠ বাধ্যতামূলক করা হচ্ছে এমনই বিবৃতি প্রকাশ করা হয়েছে সরকারের তরফে আর তাতেই রাজ্য জুড়ে একেবারে হইচই পড়ে গিয়েছে পুলিশের কনস্টেবলের প্রশিক্ষণে কেন গীতা পাঠ করতে হবে এই দাবি তুলে সরব হয়েছে বিরোধীরা সম্প্রতি এই বিষয়ে একটি বিবৃতি প্রকাশ করে এমনটাই জানানো হয়েছে মধ্যপ্রদেশের মোহন যাদবের সরকার এই ঘটনা প্রসঙ্গে উনিশশো সালের এক আইপিএস আধিকারিক জানিয়েছেন গীতার অন্তত একটি করে অধ্যায় যারা আগামী দিনে পুলিশের জীবিকা বেছে নিতে চলেছেন তাদের জেনে রাখা প্রয়োজন প্রশিক্ষণের একটি অংশ হিসেবে হবু পুলিশ কর্মীদের প্রত্যহ সহলে গীতা পাঠ করতে হবে ভগবত গীতা আমাদের শাশ্বত ধর্মগ্রন্থ পুলিশ কর্মীদের আধ্যাত্মিক বিকাশ ঘটবে তারা ধার্মিক জীবনযাপনে অভ্যস্ত হবেন মধ্যপ্রদেশের আটটি পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রে মোট চার হাজার যুবক যুবতী গত জুলাই মাস থেকে প্রশিক্ষণ নিচ্ছেন আর এই প্রশিক্ষণ আগামী মাস ধরে চলবে বলে জানা গিয়েছে এই প্রশিক্ষণের অংশ হিসেবেই এবারে যুক্ত হচ্ছে ভগবদ্গীতার পাঠ সম্প্রতি এই সংক্রান্ত নির্দেশিকা জারি করেছে মধ্যপ্রদেশের পুলিশের এডিজি রাজাবাবু সিং তবে জানিয়ে রাখি এই ধরনের ঘটনা মধ্যপ্রদেশে অবশ্য প্রথমবার নয় তাই অবাক হওয়ার মতো কিছু নেই এর আগেও মধ্যপ্রদেশ পুলিশের তরফে রামচরিত মানুষ পাঠ বাধ্যতামূলক করা হয়েছিল সেবারও এক বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছিল পুলিশ প্রশিক্ষণের শৃঙ্খলা বোধ একান্ত জরুরি আর তার মধ্যে এমন আরও একটি ঘটনা নতুন করে বিতর্ক উস্কে দিল एडीजी राजा बबू सिंह जी जानिए देखिए मध्य प्रदेश पुलिस का जो जनता से अनुपात है एक पुलिसमैन 121 लोगों के ऊपर है जो नेशनल एवरेज एक पुलिसमैन 156 आ, के अनुपात से कम है तो जो नौ महीने की बेसिक ट्रेनिंग होती है पुलिस कांस्टेबल की उसमें हमने बहुत सारे नए सब्जेक्ट जोड़े हैं साइबर क्राइम का हो या दूसरे जो टेक्नोलॉजिकल एस्पेक्ट्स हैं साथ ही वो स्ट्रेस फ्री रहें उसके लिए हमने बहुत सारे मूल्य परक विषय वस्तु भी जोड़ी है जैसे हमने हार्टफुल मेडिटेशन करा रहे हैं और मैंने ये कहा कि चूंकि ये कार्तिक अगहन मास शुरू हुआ है मार्गशीर्ष मास तो इसमें आप प्रतिदिन हार्टफुलनेस मेडिटेशन शुरू करने से पहले जो हम ऑलरेडी कर रहे हैं आप गीता का एक अध्याय का पाठ भी करें पारायण करें गीता हमारा शाश्वत ग्रंथ है उससे मूल्यों की बेहतर जीवन जीने की शिक्षा मिलती है तो जब वो ट्रेन होकर के समाज में जाएंगे तो आप देख रहे हैं कि अगर जो इधर उधर की वेवर्ड बिहेवियर की शिकायतें आती हैं वो नहीं आएंगी सर लेकिन सवाल ये उठ रहे हैं कि पहले आप रामचरित मानस पढ़ने के लिए कहते हैं फिर आप गीता का पाठ भगवत गीता का पाठ करा रहे हैं आ, विरोध भी हो रहा है इसमें कह रहे हैं कि आप एक ही धर्म के प्रति आपका झुकाव ज़्यादा है और उन्हीं को ज़्यादा आप आगे रख रहे हैं ये बातें भी अब सामने आ रही हमारी बहुत ही रिच इस्परिचुअल रिलीजियस लीगेसी रही है हम वैदिक संस्कृति के संवाहक हैं भागवत गीता और रामायण पे

জানা যাচ্ছে এবার থেকে পুলিশের চাকরি করতে গেলে পুলিশের কনস্টেবল পদে নিয়োগ করতে হতে গেলে অবশ্যই প্রত্যেক দিন গীতা পাঠ করতে হবে সঙ্গে রাখুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না